আচ্ছা, আমি কি করি বলুন তো, আমার কি দোষ বলুন তো? খুব ছোট ছোট কারণে আমার বউ আমার উপর ভীষণ রেগে যায়। আমি বুঝতে পারি না কেন এত এই ছোট ছোট কারণে রেগে যায়। এই যেমন ধরুন, আমি বলছি আপনাকে দু একটা কথা। এই একদিন সোফায় বসে টিভি দেখছি, ঠিক দেখছি না, জাস্ট চ্যানেল সার্ভ করছি, বউ এসে ধপাস করে পাশে বসলো, এসে বলল, টিভিতে কি দেখছো গো? আমি বললাম ধুলো। ব্যাস হয়ে গেল, একটা কোত্থেকে তোয়ালে নিয়ে এসে ধুলো ঝাড়া শুরু হয়ে গেল। বুঝুন ঠেলা। ফেসবুকের কল্যাণে বউয়ের সাথে ওর স্কুলের বন্ধুদের সঙ্গে যোগাযোগ হয়েছে। একদিন ওদের ক্লাসের রিইউনিয়নে আমাকেও যেতে হলো। খানা পিনার ভালোই ব্যবস্থা করেছিল। এক সময় চোখে পড়লো কোনায় একটা টেবিলে একটা ছেলে একা একা বসে মদ্যপান করছে। বউকে জিজ্ঞাসা করলাম, ওই ছেলেটি কে গো, তুমি ওকে চেনো? তখন আমার বউ বলল, হ্যাঁ চিনি, আমার অনেক দিনের পুরনো বয়ফ্রেন্ড। শুনেছি আমার সঙ্গে ছাড়াছাড়ি হয়ে যাওয়ার পর এমন মদ খাওয়া ধরেছিল যে এখনও সে ছাড়তেই পারেনি। অবাক কাণ্ড। আমি বললাম, সে কি তো অবাক কাণ্ড, ভাবা যায় যে এতদিন ধরে কেউ সেলিব্রেট করতে পারে? ভাবা যায় যে এতদিন ধরে কেউ ব্যাপারটাকে সেলিব্রেট করছে, ভাবা যায় এটা? ব্যাস আর কি, যেই এই কথা বলেছি শুরু হয়ে গেল আবার। আর একদিনের ঘটনা বলি। একদিন দেখি আয়নার সামনে দাঁড়িয়ে ঘুরে ঘুরে নিজেকে দেখছে আর বলছে, নিজেকে কি বিচ্ছিরি দেখতে লাগছে, ইস মোটা হয়ে গেছি, বুড়ি হয়ে গেছি, একেবারে জঘন্য হয়ে গেছি, লোকে যে কি ভাবে। অ্যাটলিস্ট তুমি তো আমাকে একটা কমপ্লিমেন্ট দিতে পারো। তখন আমি তাকে বললাম, তোমার চোখের দৃষ্টি খুব প্রখর। আর যায় কোথায়, এই যে বলেছি তোমার চোখের দৃষ্টি খুব প্রখর, ব্যাস শুরু হয়ে গেল। কি শুরু হয়ে গেল বুঝতেই পারছেন। আর কয়েকদিন পরেই আমাদের বিবাহবার্ষিকী। তা বউকে বললাম, কোথায় যেতে চাও বলো, বিবাহবার্ষিকীতে কোথায় যেতে চাও? শুনে বউয়ের মুখটা উজ্জ্বল হয়ে গেল। আমাকে দেখে দেখে আমার মনটা খুব ভালো হলো, যাক বউকে এখন একটু ভালো লাগছে দেখতে। ও বলল, এমন একটা জায়গায় নিয়ে চলো যেখানে আমি অনেক দিন যাইনি। তখন আমি অনেক চিন্তা ভাবনা করলাম, কোথায় অনেক দিন যাইনি। তখন আমি তাকে বলেই ফেললাম, হ্যাঁ আচ্ছা রান্নাঘরে গেলে কেমন হয়? ব্যাস তারপরে আর কি, রান্নাঘর থেকে হাতা খুন্তি বেরিয়ে এলো। তারপর কি হলো বুঝতেই পারছেন। এই দেখুন আমার কপালে এখনো কাটা দাগটা, আপনারা একটু চেষ্টা করলেই দেখতে পারবেন। নমস্কার, ভালো থাকবেন, বুঝতে পেরেছেন? আর আমি কিছু বলছি না বাবা, আমাকে বউ তো এই ভিডিওটা আবার দেখবে কোনো সময়, দেখে আমার যে কী হাল হবে, আমার এই দিকটার কপালে হয়তো এরকম একটা কাটা দাগ হয়ে যেতে পারে। আচ্ছা আমি চললাম, হ্যাঁ নমস্কার, নমস্কার, ভালো থাকবেন, ভালো থাকবেন।